কাজে নেয়নি আমাকে এক হাত বলে। আমি সিকিউরিটি গার্ডে যাচ্ছি, যেটাই মানে যোগাযোগ করছি, বলছে এক হাতে হবে না।
লেখাপড়া সব জানে, সব লেখাপড়া সব জানে, হবে না বল।
নার্সিংহোমে সিকিউরিটি গার্ডের জন্য যোগাযোগ করছি, সেখানেও বলছে এক হাতে হবে না।
বুঝতে পেরেছি।
আমি প্রতিবন্ধী, আমার মা হয়তো মানসিক রুগী।
আপনাদের বাড়িতে কে কে আছে আর?
ওই তো ওটা আমার বৌমা, এটা যে আপনার কথা বলছিলেন না, এটা আমার বৌমা, ছোটো ভাই।
মানে আপনার ছোট ভাইয়ের বউ?
হ্যাঁ
আপনার ভাই, আপনারা দু ভাই?
হ্যাঁ,
আপনার ভাই কি করে?
আমার ঢালাই কারখানায় কাজ করে।
ঢালাই কারখানায় কাজ করে? আচ্ছা আচ্ছা, মানে আপনারা সব একসাথেই থাকেন?
না না, আলাদা।
আপনারা আলাদা থাকেন? মানে আপনার ভাই ভাইয়ের বউ আলাদা থাকে, আর আপনি কি মায়ের সাথে থাকেন?
হ্যাঁ, মা, আমি, বউ, আমার বিয়ে, আমার বউ থাকে।
হ্যাঁ, কই আপনার বউ কোথায়?
আর ও কাজে গেছে
উনি কাজ করেন? কি কাজ করেন?
হোটেলে, ওই রেস্টুরেন্ট।
হোটেল, হোটেলে কাজ করে, রেস্টুরেন্টে কি কাজ করে? রান্না?
ওই না, খাবার দেওয়া, বাসন ধোয়া, টেবিল পরিষ্কার করা। হ্যাঁ,
বুঝতে পারলাম। আর আপনার কি ছেলে মেয়ে আছে?
আমার একটা মেয়ে।
একটা মেয়ে। স্কুল?
ওইটা এইটা ওই হ্যাঁ দেখ, দেখবে বলছে একবার।
না না ঠিক আছে, বুঝতে পেরেছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এইটা এই।
স্কুলে পড়ে?
হ্যাঁ, ফাইভে, এবছর ফাইভে ভর্তি হয়েছে।
ফাইভে, ফাইভে পড়ে, বুঝতে পেরেছি।
এই স্কুলে পড়তে হবে মহামায়া, ওখান থেকে পাস করে ফাইভে যদুবেড়িয়া বালিকা বিদ্যালয়ে ভর্তি হয়েছে।
তো আপনাদের চলে, মানে আপনার স্ত্রী যে হোটেলে কাজ করে ওই টাকাতেই চলে?
চলে, ঠিকঠাক চলে। মা মানসিক মেন্টাল রুগী, মায়ের চিকিৎসা হতো, মায়ের চিকিৎসা বন্ধ হয়ে গেছে।
আর
এই পানপুর মোড়ে, ডাক্তার ইমাদ্দি মুখার্জি আমার মাকে দেখতো, মানে মানসিক রোগের ডাক্তার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখন উনি বাড়িতেই আছেন তাই তো?
হ্যাঁ,
বুঝতে পেরেছি।
আসুন না ভেতরে।
না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তা আপনি কি প্রতিবন্ধীর ভাতা পান?
না না, জমা দিই 3-4 বার হয়নি।
ভাতা পান না? না, আপনার স্ত্রী সংসারটা টানে তাই তো? বুঝতে পেরেছি।
আমার মা পায় সেই বিধবা ভাতা,
আচ্ছা, মা বিধবা ভাতা পায়। আচ্ছা,
তাও তো এবছর অনেকদিন হলো বন্ধই হয়ে গেছে, 3-4 মাস নাকি দেয়নি, এইবারেই দিয়েছে। মায়ের শরীর খারাপ, হাঁটা চলা করতে পারেনি, বিছানায় পড়ে রয়েছে,
বুঝতে পারলাম, শুনলাম, আমি বললাম অসুস্থ শুনলাম ভেতরে। আপনার এই মানে সমস্যাটা মানে কি, হাতে কি প্রবলেম? এক এই হাতটা কাজ হয় না, বুঝতে পেরেছি।
হাত ওঠে না, হাত কাজ হয় না।
আপনি তো মানে কিছুই মানে করতে পারেন না, তাই তো?
কাজে নেয়নি আমাকে এক হাত বলে। আমি সিকিউরিটি গার্ডে যাচ্ছি, যেটাই মানে যোগাযোগ করছি, বলছে এক হাতে হবে না।
লেখাপড়া সব জানে, সব লেখাপড়া সব জানে, হবে না বলছে,
নার্সিংহোমে সিকিউরিটি গার্ডের জন্য যোগাযোগ করছি, সেখানেও বলছে এক হাতে হবে না।
বুঝতে পেরেছি।
কিছু করার নেই না, কী করবে, কী করে খাবে? ভিক্ষা মানে মাঙে খেবে? মা আছে, মেয়ে আছে, এমন অবস্থা।
কাজের চেষ্টা করলেও আপনি দিয়ে পাচ্ছেন না।
দেয় না তো, লোক না দিলে কি বলে বলো?
আমি চেষ্টা অনেক জায়গায় করেছি, কারখানা বারখানায়, এই তো বৌমারা তো জানে আমি কত জায়গায় কাজের জন্য চেষ্টা করছি, আমাকে কেউ নিতে চায় না এক হাত বলে,
হুম
একটা হাত না
বুঝতে পেরেছি।
একটা হাতের জন্য কেউ নিতে চায় না।
হুম
বুঝতে পেরেছি। আপনার কাছে এর আগেও ওই দিন আসতে পারলাম না, সে বলে গেছিলাম আপনাকে, ওই জন্য ভেবেছিলাম এবারে আপনার কাছে।
আপনি বলেছিলেন যে পুজো টুজো মিটে গেলে আসবেন,
হ্যাঁ,
একটা দেখে শুনে দেখে দাও না, কাজ দাও না, দাও না, দাও না, দিলে ভালো হয়,
সবাই ভালো তো কাজ
বুঝতে পেরেছি। এই জন্য ভেবেছি যে এবারে আপনার সাথে এসে দেখা করবই। তো বিষয়টা হচ্ছে এখন দেখলাম সবটাই বুঝতে পারলাম। তো এখন আপনার জন্য কি করলে আপনার একটু সুবিধা হয় আপনি বলবেন?
একটা কাজ হলে ভালোই হয় বলো।
নেই, কাজ হলে খেটেই খাবে, একটা
কাজ।
হ্যাঁ, কেটেই খাবো বলো।
কাজই দেখে দিন না, খেটেই খাবে। সে যখন চাইছে নিজে থেকে কাজ করতে, হ্যাঁ, একটা মানুষ মানে সে হাত নেই, সে চাষি, তবু একটা কাজ মানে এমন যে একটা হাতেও করতে পারে, পড়াশোনাও জানে।
বুঝতে পেরেছি।
9 অবধি পড়েছি, বেশি তো পড়িনি।
আমার একটা কথা আপনাকে বলতে খুব ইচ্ছা করছে যে অনেক মানুষ থাকে যারা হচ্ছে মানে কাজ না করার চিন্তা ভাবনাটাই করে।
যত
অনেক সময় এরকমও দেখেছি যে কাজটা না করে কিভাবে থাকা যায়।
হুম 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 অবশ্যই। কি করে থাকা যায়
কিন্তু আপনার একটা জিনিস দেখে আমাদের এত ভালো লাগলো, ভীষণভাবে বলতে ইচ্ছা করছে যে আপনার একটা হাতের সমস্যা, তা সত্ত্বেও আপনি প্রথমেই বললেন যে একটা কাজ হলে আপনার ভালো হয়। এটা দেখে ভীষণ ভালো লাগলো। আপনি সত্যি ভীষণ একজন ভালো মানুষ যে আপনি এই অবস্থাতেও একটা কাজের কথা বলছেন, কাজ এ করছেন। কিন্তু বিষয়টা হচ্ছে আজকাল আপনি তো অনেক কাজ খুঁজেছেন, আর আজকাল কাজের যা পরিস্থিতি। তবে একটা কথা আপনাকে বলতে পারি, আপনি যখন কাজের কথাই বললেন, যে আপনি ধরুন এমন কিছু কি ভাবতে পারেন যে ছোটখাটো কিছু পুঁজি যদি আপনি ইয়ে করেন, আপনি কিছু একটা নিজেই করলেন কোনো কিছু।
এইখানে ব্যবসা চলবে না, সমস্যা, এইখানে ব্যবসা চলবে না।
হ্যাঁ,
এখানে চলবে না, কিন্তু তুমি হচ্ছে তোমাকে নিজের মতো করে পুঁজিটা হয়ে গেলে কি বলতো, নিজের একটা ব্যবসা যতই হোক কম পয়সার হলেও নিজের ব্যবসা।
ছোটখাটো অনেক পুঁজি দিয়েও না নিজের কিছু শুরু করা যায়। ধরুন আমরা সেই সাহায্যটা আপনাকে করলাম, ছোটখাটো কিছু।
আমি কি বলতে চাইছি, আমি টাকা নিলাম বলো, নিয়ে চললো নি, ফেল হয়ে গেল ব্যবসাটা। এখানে এই পোলটা হয়ে না, এইখানে এক সময় ভালো ছিল, জমজমাট ছিল, পোলটা হয়েই সব শেষ হয়ে গেছে।
চেষ্টা দেখো, তুমি এইটা যখন জানিয়েছো দিদি ভাইদের যে আমি খাটতে চাই, তুমি এই কাজটা তুমি স্টেশনেও বসতে পারো নিয়ে, যেখানে লোক চলাচল, ব্যবসাটা এমন একটা জিনিস, ফল পাকুড় প্রতিটা মানুষের প্রয়োজন, সবাই নেবে, তোমাকে নিজেকে একটু কষ্ট করতে হবে। তাহলে
দিদিভাই কিন্তু ঠিক কথা বলছে, একদম চেষ্টাটাই আসল।
বুঝতে পেরেছো?
যদি আপনি কোনো স্টেশনে এর আশেপাশে তো আছে,
চেষ্টাটাই হচ্ছে সব। তুমি এই যে যাওয়ার আগেই ভেঙে যাচ্ছ যে চলবে না চলবে না, তোমাকে একদিন হবে না দুদিন হবে না, তারপরে কন্টিনিউ তোমার হালত দেখে মানুষ অবশ্যই কিনবে। 5টা 10টা 20টার জায়গায় 15 জন কিনবে, 5 জন নাই কিনবে, 20টাতেই।
আর আপনি যে ভাবছেন যে লোকসানের সমস্যা, লোকসানের আপনি অল্প কিছু দিয়ে শুরু করুন, আমরা আপনাকে সাহায্য করছি।
হ্যাঁ, অল্প থেকেই শুরু করতে হবে।
অল্প কিছু দিয়ে শুরু করলেন, কোথাও এমন জায়গায় বসলেন, যে কোনো কিছু যেটা আপনি পারবেন শুরু করলেন, তারপর দেখবেন ওটা থেকেই আস্তে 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 পারছেন। আর আমরা তো আছি, তারপর যে কোনো অসুবিধা হলে আমরা তো দেখবই। আপনি যেহেতু বললেন যে আপনি করতে চান, একটু চেষ্টা করে আপনি দেখতে পারেন, চেষ্টা করলে সব হয়।
হুম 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 হুম।
এই তো আমি এখানে দোকান করেছিলাম, চলেনি। চায়ের দোকান করেছিলাম, হ্যাঁ, স্টেশনারি, এই কিছু স্টেশনারিও তুলেছিলাম, চলেনি। এখান থেকে এই গুমটিটা করেছি।
মানে এমন কিছু জিনিস ভাবলেন যেটা মানুষ কিনবে, আপনার কাছ থেকে ডিমান্ড আছে, এরকম কিছু নিয়ে ভাবলেন। তাহলে তো আপনি বলছেন যে এখানে করতে পারবেন না, তো কি বলি বলুন তো তাহলে আপনাকে, তাহলে আপনিই বলুন তাহলে আপনাকে কি করলে আপনার একটু সুবিধা হয়, আমরা সেটাই করব।
ছোটোখাটো একটা কাজ হলে ভালো হতো।
কাজ হলে আপনার ভালো হয়, তাই তো? তো অবশ্যই তাহলে আমরা দেখবো, চেষ্টা করবো যে আপনার জন্য যদি কোনো কাজের ব্যবস্থা করতে পারি, আমরা তাহলে সেটা খোঁজ নেব, খোঁজ নিয়ে আপনাকে একটা কাজের ব্যবস্থা দেখব। আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার জন্য। যদি
ব্যবসা দাঁড়াতে গেলে না অনেক ইয়ে আছে, কষ্ট ব্যাপার আছে। এবারে অনেক সময় অনেক মানুষ অনেক টাকা ঢেলে ফেলছে ব্যবসায়, লস হয়ে যাচ্ছে।
না, আমি যেহেতু আপনার পরিস্থিতি দেখলাম সেই হিসাবে কাজ পাওয়া তো খুব কঠিন আজকাল।
আমি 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 এক হাতে ব্যবসা করতে পারবো না।
না না, বুঝতে পেরেছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই,
আমি সবটা বিক্রি করেছি, চায়ের দোকান করেছিল, চলে নে, সেরে নিতে হয়েছে সবে।
বুঝতে পেরেছি। তাহলে এক কাজ করব, বুঝতে পেরেছি, তাহলে আপনার জন্য একটা কাজের আমরা চেষ্টা করব অবশ্যই, দেখি কি করা যায়, ঠিক আছে? আর এখন যে এলাম আপনার জন্য, কি করতে পারি বলুন আপনি?
মায়ের ডাক্তারি খরচা তো,
ডাক্তার দেখাতে নিয়ে যাবেন মাকে, সে খরচাটা বুঝতে পেরেছি। কত ডাক্তারের ফিস কত বলুন?
ডাক্তারের ফি তো 200 না 250 টাকা ফি। অনেকদিন দেখেছিলাম। প্রেসক্রিপশন দেখাবো আপনাদের?
না না, অসুবিধা নেই, 200-250 টাকা ফিস নেয় তাই তো? ওখানে ডাক্তার দেখাতে নিয়ে যাবেন মাকে। আচ্ছা ঠিক আছে।
মায়ের ওষুধটা চালু করবো, রানিং করবো। কেন ডাক্তারবাবু বলেছে না, মায়ের যা রোগটা বহু দিনের, হ্যাঁ, মানসিক রুগী, বলছে ওর ওষুধ বন্ধ করা যাবে না, ওই ওষুধ চলতে থাকবে।
হ্যাঁ হুম, বুঝতে পেরেছি,
আবার ওনারা কম বেশি পাওয়ার কম হবে, কিন্তু ওষুধ বন্ধ, আমাদের অনেক ওষুধ অনেকদিন বন্ধ হয়ে গেছে। মা আর উঠতে পারে না, চলতে পারে না, ঘরের মধ্যেই টয়লেট করছে করছে সব রুমেতে উঠে বসে।
বুঝতে পেরেছি। মাকে নিয়ে ডাক্তারখানাটা যান, গিয়ে ডাক্তার আগে দেখান, তারপর কি হয় না হয় চালু করুন।
ওষুধের ব্যাপার আছে।
আপনি ডাক্তার তো তাকে দেখাতে হবে, তারপর তো ওষুধপত্রের বিষয়। তো আপনি ডাক্তারটা দেখান, ডাক্তার দেখিয়ে আসুন। আসার পর আমরা তো এদিকে আসি, তারপর প্রেসক্রিপশন আপনি ওখান থেকে ডাক্তার কি প্রেসক্রিপশন দেয় কি দেয় না দেয় আমাদের দেবেন, আমরা আপনাকে ওষুধ কিনে দেবো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি এই টাকাটা ধরুন, ঠিক আছে? আপনি ডাক্তারটা আগে দেখান, অনেকদিন তো ডাক্তার দেখাননি। ডাক্তারের ফিসটা দিয়ে দিয়েছি, আর যে মাকে নিয়ে যাবেন একটা গাড়ি ভাড়ারও তো বিষয় আছে, ওই জন্য গাড়ি ভাড়ার টাকাও দিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপর দেখিয়ে আসুন, কোনো অসুবিধা নেই। আমরা এদিকে প্রায়ই আসি, হ্যাঁ, এসে আমরা ওষুধ কিনে দেবো, চিন্তা করবেন না। আর আপনার যে কাজের ব্যাপারটা আপনি বললেন, আমরা অবশ্যই আপনার জন্য চেষ্টা করবো যাতে একটা কাজের ব্যবস্থা করতে পারি। ঠিক আছে? ঠিক আছে দাদাভাই, তাহলে আজকে আমরা আসি।
হুম হুম।
হ্যাঁ, ভালো থাকবেন, আসি। হ্যাঁ দাদা।
হুম।